অপবিত্র পবিত্র সর্ব অবস্থা গত অপি বা যশ শ্রী পুণ্ডরী অক্ষং স বাহ্যং উদ্যম শুচি।
পবিত্র বা সর্ব অবস্থান গত অপি বা যশ স্বরে পুণ্ডরী কাক্ষং স বাহ্যং অভ্যন্তরং শুচি। ওম শুচি, ওম শুচি, ওম শুচি।
ওম শ্রী কৃষ্ণ ওম শ্রী।
আবার ডাইনেতে নাও হাতটাকে, ওম শ্রী বিষ্ণু লেখাও।
ওম শ্রী বিষ্ণু।
আবার হাত ধুয়ে ফেলো। আবার ওম শ্রী বিষ্ণু লেখাও।
ওম শ্রী বিষ্ণু।
আবার হাত ধুয়ে ফেলো। আবার ওম শ্রী বিষ্ণু লেখাও।
ওম শ্রী বিষ্ণু।
আবার হাত ধুয়ে ফেলো। এখন আবার বলো, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরা ততং নমো অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত অপি বা যঃ স্মরেৎ পুণ্ডরী কাক্ষং স বাহ্যং অভ্যন্তরং শুচি।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেব চক্ষুরা ততং নমো অপবিত্র পবিত্র সর্ব অবস্থান গত অপি বা যৎ স্বরে পুণ্ডরী কাক্ষং স বাহ্যং অভ্যন্তরং
ওম শুচি, ওম শুচি, ওম শুচি।
ওম শুচি ওম শুচি।
এখন বিষ্ণু স্মরণ। ওম শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসং শরম্বে কর্মাণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেৎ হরি ওম।
ওম শঙ্খ চক্র ধরং বিষ্ণু বিভূষণ বাসসং রম্য কর্মাণং বিপ্র হরি হরি
ওম শঙ্খ চক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীত বাসসং শরম্বে কর্মাণং বিপ্র পুণ্ডরীকং স্মরেৎ হরি ওম।
ওম চক্র ধরং বিষ্ণু বিভূষণ বিভূষণ বাসসং রম্য কর্মাণং বিপ্র পুণ্ডরী
এখন এই যে তিলক দিতেছে না, এই তিলক দাদার সঙ্গে তিলক করে মন্ত্র মুখস্থ করে দাঁড়াবা, বুঝছো? সব একবার মুখস্থ করে হাতা পাতা তুমি করো, কোনো আপত্তি নেই। একদিন যাওয়া ঘরে তিলক জল দিয়া তিলক করতে না, জল দিয়া ওখানে এক এক দাদার সঙ্গে দাদার তিলক মনে করিয়া তিলক করো। যেরকম এই যে তিলক করার মন্ত্র আছে, ওম এইরকম জল হাতে গঙ্গা জল নিয়ে বা যে কোনো জল নিয়ে ওম নম কেশবানন্ত গোবিন্দ বরহ পুরুষোত্তম পূর্ণ জ্যৈষ্ঠ আয়ুষ্মান তিলকং মে প্রসীদ। ওম নম কেশবানন্ত গোবিন্দ বরহ পুরুষোত্তম পূর্ণ জ্যৈষ্ঠ আয়ুষ্মান তিলক মে প্রসীদ। এই দুইবার করল। তারপর এইরকম এখন আমি যে জায়গাতে হাত দেবো সেইখানে তুমি হাত দেবো, আমি বলবা এরকম এই ললাটে হাত দাও, ললাটে শ্রী কেশবায় নম, উদরে শ্রী নারায়ণায় নম, বক্ষস্থলে শ্রী মাধবায় নম, কণ্ঠে শ্রী গোবিন্দায় নম।
ললাটে শ্রী কেশবায় উদরে শ্রী মক্ষল শ্রী মাধবায় কণ্ঠে শ্রী গোবিন্দায়
তারপর বাম হাত দিয়া দক্ষিণ কক্ষিতে হ্যাঁ শ্রী বিষ্ণবে নম, দক্ষিণ বাহুতে এই পাশে এই পাশে দক্ষিণ বাহুতে শ্রী মধুসূদনায় নম, দক্ষিণ স্কন্ধে শ্রী ত্রিবিক্রমায় নম।
শ্রী বিষ্ণু বাহু শ্রী
তারপর ডাইনাত দিয়া বাম কুক্ষিতে শ্রী বামনায় নম, বাম বাহুতে শ্রী শ্রীধরায় নম, বাম স্কন্ধে শ্রী ঋষিকেশায় নম, পৃষ্ঠে শ্রী পদ্মনাভয় নম, কটিতে শ্রী দামোদরায় নম।
শ্রী শ্রী শ্রীধর বামস্কর শ্রী
ওম নমো ভগবতে বাসুদেবায় নম।
ওম
এইভাবে তিলক ধার।
মাথার তালুটা পোছা দাও হাত দিয়ে।
হয়েছে, দেখো দেখো এইটাই হয়েছে। তারপর এই এই সব তিলক ধারো, এই যে আরও অনেক কিছু কথা আছে, সেসব কথা তো আমি সব বাদ দিয়ে দিলাম, বুঝছো? তারপর এই তোমার ওইটা একটু এই করে দা, ওই নাইলে হবে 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 না, তোমার ওইটা দিয়ে দিতে হবে, আর নাহলে তুমি এইটা দুই পেজ দেবা, বুঝছো? দুই পেজ দিয়ে আর ওইটা দিয়ে এক পেজ বানাবা, এই তিন পেজ হয়ে যাবে, ঠিক আছে? ওইটা যে ফেলাই দেবাই ও গাছকে দেবে, তো এইটা দুই পাশ থাকবে আর ওই এক পাশ তিন পাশ হবে তোমার, বুঝছো? একটু ঝুলেন যাবে, হয়তো অসুবিধা হবে না, কিন্তু এখন থাক, 3 দিনের মধ্যে আর করবা না, বুঝছো? আর ও তুই আর একটা পাশ বানাই রাখবা না, ও এখনই কই যাচ্ছে।